তিনটা বিষয় আমাদের সন্তানদেরকে শিক্ষা দিতে হবে। আমাদের সন্তানদের সামনে কোনো রকম ভাবে মিথ্যা কথা বলা যাবে না। ছোটবেলা থেকে যদি কোনো মা বাবা সন্তানের সামনে মিথ্যা কথা না বলে, দেখবেন ওই সন্তান কখনো মিথ্যা কথা বলবে না। দ্বিতীয় নাম্বারের মধ্যে সন্তানের সামনে কারো গীবত করা যাবে না। আমার ভাই এরকম করেছে, আমার ভাই ওরকম করেছে, আমার ভাইয়ের দুষ্কৃতি এরকম, আমার ভাই এরকম, আমার বোন এরকম, এই ধরনের কথাবার্তা সন্তানের সামনে বলা যাবে না। তৃতীয় নাম্বারের মধ্যে সন্তানের সামনে কোনো গালিগালাজ, মন্দ ভাষায় কথা বলা যাবে না। আপনি আপনার সন্তানকে যদি সুশিক্ষায় শিক্ষিত করতে চান, কোনো গালিগালাজ, খারাপ ব্যবহার আপনার সন্তানের সামনে আপনি করতে পারবেন না। এমনও অনেক সন্তানের বাবা দেখেছি, বা সন্তান সামনে আছে কিন্তু বাবার মুখটা বন্ধ নাই, গালিগালাজ করে করে সময়টা পার করছে। সেই জন্য আমাদের থেকে পরিবর্তন হতে হবে। আমাদের সন্তানদেরকে পরিবর্তন করার জন্য আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে। আমরা নিজেরা যদি পরিবর্তন হতে পারি, আমাদের যুব সমাজ, আমাদের ইয়াং জেনারেশন সহ আমাদের উঠতি প্রজন্মের যারা ছোট ছোট মাসুম বাচ্চা আছে, এখন থেকে যদি তাদেরকে গুড লাইন দিয়ে থাকি, ভালো একটি পথে আমরা চালাতে পারি, এরা আগামী দিনের ভবিষ্যৎ হবে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।